আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার সন্দেশ বা বরফি বানিয়ে দেখাবো। এই বরফি খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ। ঘি একটু বেশি দিতে হবে। ঘি দিয়ে নেড়েচেড়ে ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি এক কাপ। সুজি দিয়ে আমি চুলার আঁচ লো আঁচে করে নেড়েচেড়ে তিন চার মিনিট ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দুই কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিও দিতে পারেন, তবে গুঁড়া দুধ দিতে হবে, তাহলে খেতে টেস্টি হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন, তবে হাফ কাপ চিনি দিলেই যথেষ্ট। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। যতই শক্ত করবেন সন্দেশ খেতে ততই ভালো লাগবে। আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এই সময় ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালো লাগে। দিয়ে আরেকটু নেড়ে চেড়ে টাইট করে নেব। যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে আর এরকম টাইট হয়ে আসছে, তখনই বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথে একটা প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রেই সন্দেশ সেট করতে পারবেন। এখন আমি সবগুলো তুলে তারপরে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে নেব। ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। ভালো করে চেপে চেপে সমান করে নিতে হবে। তারপরে উপর দিয়ে আমি বাদাম কুচি দিয়ে দিচ্ছি। পেস্তা বাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে। এখন আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। যে কোনো রকমেরই করে ডিজাইন করে কেটে নিতে পারবেন। আপনারা চাইলে ছাঁচ দিয়েও এই ডিজাইন করে নিতে পারবেন বরফির, তাহলেও দেখতে ভালো লাগে। কাটা হয়ে গেলে আমি সার্ভ করে নেব। হয়ে গেল সুজির বরফি। খুবই কম উপকরণে ভীষণ মজার একটা বরফি তৈরি করে নেওয়া যায়। দেখলেন তো কত সহজে হয়ে গেল। খেতেও কিন্তু অনেক টেস্টি। এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক মজার হয়। আর এই বরফিগুলো বাইরে দুই দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর নর্মাল ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।